আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি যে আজকে আমরা আমির জামাতকে পেয়ে একটি সুন্দর অনুষ্ঠানের আয়োজন করতে পেরেছি। আমির জামাত এসে যাওয়ার পরে আসলে কথা বলা ঠিকও না, আর কথা আসেও না। এখন তো অপেক্ষা করছেন সবাই আমির জামাতের কথা শোনার জন্য। আমি দাঁড়াইছি তখন দুই একটি কথা বলতে চাই। আসলে একটা সোনার দেশ গড়তে গেলে সোনার মানুষের প্রয়োজন, ঠিক কিনা? সোনার মানুষ গড়ার জন্য এদেশে একটি মাত্র দল জামাত ইসলামী এবং এদের আমাদের ছাত্র সংগঠন অন্যরা 1941 ইংরেজি থেকে আজ পর্যন্ত সোনার মানুষ গড়ার কাজ করে গিয়েছে, ঠিক কিনা? অন্যেরা এই কাজ করে নাই। কাজেই প্রায় এক শতাব্দী আমরা যেখানে কাজ করে সোনার মানুষ তৈরি করেছি, আজকে আমির জামাতের নেতৃত্বে তারা এই দেশে দ্বীন কায়েমের জন্য জিহাদে শরীক হয়েছে। এটা শুধু নির্বাচন বললে হবে না, এটা জিহাদের মর্যাদা। এখানে জিহাদ করে আমাদেরকে আমাদের দ্বীনকে প্রতিষ্ঠা করতে হবে। শেখ মুজিবুর রহমান সাহেব রেস কোর্সে বক্তৃতা দিয়েছিলেন, দুনিয়ার মানুষ পায় সোনার খনি, রূপার খনি আর গ্যাসের খনি, আমি পেয়েছি চোরের খনি। কাজে চোরের খনি দিয়ে সুন্দর দেশ গড়া যাবে না। জামাত ইসলামী এই সোনার মানুষগুলিকে আজকে জাতির কাছে উপস্থাপন করছে। ইনশাআল্লাহ জাতি আমাদের এই আবেদনকে গ্রহণ করবে। এরপরে দ্বিতীয় আরেকটি কথা বলি যে জুলাই বিপ্লব এই জাতির প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা খাস রহমত, ঠিক কিনা ভাই? এই রহমতের মর্যাদা দিতে হবে। আল্লাহ বলেছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমরা যদি আল্লাহর নিয়ামতের মর্যাদা দিই তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাড়াইয়ে দিবেন, আর যদি এর মর্যাদা দিতে না পারি কঠিন আযাবের সম্মুখীন হইতে হবে, ঠিক কিনা? ঠিক কিনা ভাই? এই নির্বাচনকে শুধু নির্বাচন নয়, এই নির্বাচন বাংলাদেশের সংসদে জামাত ইসলামীকে পাঠানোর নির্বাচন।
ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি হুয়াজতাবাকুম। জিহাদের কথা, জিহাদের হক আদায় করে জিহাদ করতে হবে। আমি আর কথা বাড়াচ্ছি না, শেষ কথা যেটা বলতে চাই যে আসলে এই নির্বাচনে আমরা যারা প্রার্থী হয়েছি, প্রার্থী দিয়েছি, এরা নিজে প্রার্থী হন নাই, তাদেরকে প্রার্থী করানো হয়েছে। এরপরে যে জুলাই বিপ্লবে আমাদের বিজয়ের পরে আমাদের সন্তানেরা, যুবকেরা, ছাত্ররা রক্ত দিয়ে জুলাই বিপ্লবকে সফল করার পরে বাংলাদেশের সর্ববৃহৎ বিশ্ববিদ্যালয়গুলিতে শিবির বিজয় ছিনিয়ে এনেছে, ঠিক কিনা? আল্লাহর দান আল্লাহ দিয়েছেন, শিবির চেষ্টা করেছে, বিজয় হয়েছে। তারা আজকে আমাদের কাছে এই প্রত্যাশা করে, আমরা ছাত্ররা জীবন দিয়ে বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরকে বিজয় করেছি, আর আমাদের কাছে তাদের দাবি হলো আগামী সংসদ নির্বাচনে জামাতকে বিজয় করে বাংলাদেশকে যদি একটি সুখী সমৃদ্ধশালী ইসলামের রাষ্ট্রে পরিণত করতে না পারি, খোদা না করুক, তাহলে আমাদের প্রজন্মের কাছে আমাদের মর্যাদা বাড়বে কিনা মর্যাদা ক্ষুণ্ণ হবে, চিন্তা করুন। কাজেই শিবির যেভাবে লড়েছে আমাদেরকে লড়তে হবে। শিবির যে পথ দেখিয়ে দিয়েছেন সেই পথে আগাতে হবে। আমরা জীবনের আমাদের জান এবং মালকে কোরবানি করে বিজয়ের জন্য সিদ্ধান্ত নিতে হবে, আমি আমার কেন্দ্রে আমি বিজয় হব, আমি প্রথম হব। অন্য চিন্তা করার দরকার নাই। অনেকে চিন্তা করে হবে কিনা নির্বাচন, কি হবে না হবে, চিন্তা আমার আর আপনার নাই। আমাদের কেন্দ্রকে, আমার কেন্দ্রকে আমি জামাতের ভোট দিয়ে পুরুষ মহিলা ছাত্রদের ভোটে ফার্স্ট হওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি এই কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।